আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Esha's vlog. আশা করছি সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি আমার ছাদ বাগান শেয়ার করি, তাই চলে আসলাম আজকে এই ভিডিওটি নিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখাচ্ছি একটা আঙুর গাছ। জানি না এই আঙুর গাছে আঙুর কোনো দিন ধরবে কিনা, যদি ধরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে কিছু ছোট ছোট স্ট্রবেরি গাছও ছিল। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, অনেকে এটাকে নাগা মরিচও বলে থাকে। তো আপাতত মরিচ ধরেনি, তাই দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট গোলাপ গাছ। আর এখানে কিছু অ্যালোভেরা গাছও ছিল। আর এই গাছটা হচ্ছে একটা ক্যাকটাস গাছ, এটা অনেক বড় হয়েছে তাই না? আর এখানে আছে অনেকগুলি লেবু গাছ।
আমি ধরেই আছি, তুমি দেখো।
এখানে একটা ওল গাছও আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবচেয়ে বড় লেবু গাছ। আর এই গাছের লেবু কিন্তু খুবই ভালো। তো এখান থেকে একটা লেবু নিয়ে নিচ্ছি। যেই গরম পড়েছে সব লেবু হলুদ হয়ে একা একাই পড়ে যাচ্ছিল। আর এই যে এখানে পানি দেওয়ার কাজ চলছিল, আর আমি এদিক দিয়ে তোমাদেরকে সব গাছগুলি দেখিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে যে কাঠগোলাপ গাছ, কি সুন্দর তাই না? এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে আছে হচ্ছে পুঁই শাক। পুঁই শাকগুলো দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। আর ওইদিকে ছিল হচ্ছে দুইটা অ্যালোভেরা গাছ, আমি লাগিয়ে দিয়েছিলাম আর কি। আর এখানে আছে হচ্ছে একটা আম গাছ, এটা নাকি বারো মাসি আম গাছ। বারো মাস তো দূরের কথা, এই আমের সিজনেও একটা আমও ধরেনি। এখানে আছে হচ্ছে বিলতি ধনে পাতা গাছ আর হচ্ছে পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিয়ে আমের জুস করলে কিন্তু বেশ ভালো লাগে, আর কি কাঁচা আমের জুস। আর এখানে ছিল হচ্ছে ড্রাগন গাছ, আর এটা হচ্ছে চুই ঝাল। মেনলি এই যে যেই ডাঁটাগুলো, এগুলোই হচ্ছে চুই ঝাল, এগুলোকেই রান্না করে খেতে হয়। আর এখানে হচ্ছে আমার আরেকটা গোলাপ গাছ ছিল। আর এটা হচ্ছে আপেল গাছ। এই আপেল গাছটা না আপেলের যে বীজ থাকে ওই বীজগুলো লাগিয়েই হয়েছিল। দেখতে তো কত বড়ই হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত একটা ফুলও আসেনি। জানি না কখনো এই আপেল গাছে আপেল হবে কিনা, যদি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে হচ্ছে এক করলা গাছ। তো এই যে ছোট ছোট করলা হয়েছে, নিচ দিয়ে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে সাদা মরিচ গাছ, অনেকে এটাকে দুধ মরিচও বলে থাকে। এই মরিচগুলো কিন্তু ছোট হলেও বেশ ঝাল। এই যে আমি ছোটগুলোই ছিঁড়ছি, এগুলোই কিন্তু এখন খাওয়া যাবে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, নাড়ান না, এমনি থাকুক।
এই যে এখানে আরও কিছু ড্রাগন গাছ আছে। এই যে এইসবই আছে আমার এই ছাদ বাগানে। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।